যাদবপুরকাণ্ডে মঙ্গলবার সৌপ্তিক চন্দ্র নামে আর এক ছাত্রকে গ্রেফতার করেছিল পুলিশ। বুধবার সিভিল ইঞ্জিনিয়ারিং এর দ্বিতীয় বর্ষের ছাত্রকে আলিপুর আদালতে হাজির করানো হলে বিচারক ৫ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। বুধবার আদালতে সৌপ্তিকের আইনজীবী জানিয়েছেন, বৃহস্পতিবার তার মক্কেলের পরীক্ষা ছিল, তাই যে কোনো শর্তে তাকে জামিন দেওয়া হোক। তাছাড়া এফআইআরও নাম নেই সৌপ্তিকের। অন্যদিকে পুলিশের দাবি, সৌপ্তিক প্রমাণ নষ্ট করার চেষ্টা করেছেন। সরকার পক্ষের আইনজীবী পাল্টা দাবি করেছেন, এই ঘটনায় আগে যারা গ্রেফতার হয়েছিলেন তাদের জেরা করেই সৌপ্তিকের নাম পেয়েছেন। তাছাড়া সিসিটিভিতে স্পষ্ট দেখা গিয়েছে। প্রমাণ হিসেবে কিছু নথি এবং ছবিও বিচারককে দেখানো হয়। এরপরেই আদালত সৌপ্তিককে 24শে মার্চ পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। এর আগে একই মামলায় মঙ্গলবার জামিন পেয়েছে আর এক ছাত্র উজান।